আজ থেকে ঐতিহাসিক রাজভবনের নাম পরিবর্তন করে নাম রাখা হলো লোকভবন। রাষ্ট্রপতির নির্দেশে রাজভবনকে লোকভবন বলে ঘোষণা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আজ সেই লোকভবনেরই আনুষ্ঠানিক উদ্বোধনে এলেন রাজ্যপাল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন, রাজভবন সর্বদাই সাধারণ মানুষের কাজের স্বার্থে জড়িত, সেই কথা মাথায় রেখেই রাজভবনের নাম পরিবর্তন করে রাখা হলো লোকভবন, যার ফলে সাধারণ মানুষ সহজেই সেখানে প্রবেশ করে তাদের অভাব অভিযোগের কথা ব্যক্ত করতে পারবেন। বারংবার রাজ্যপাল প্রমাণ করার চেষ্টা করেছেন তিনি সর্বদাই সাধারণ মানুষের অত্যন্ত কাছের মানুষ। তাই বারবারই তিনি ছুটে গিয়েছেন প্রত্যন্ত গ্রামে। সেখানে গিয়ে তিনি সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা শুনে তার সমাধানের চেষ্টাও করেন। তিনি যে সর্বদাই সাধারণ মানুষের পাশে রয়েছেন, আজ তারই প্রকাশ ঘটল রাজভবনের নাম পরিবর্তনের মধ্য দিয়ে। কলকাতা থেকে অর্চনা হালদারের রিপোর্ট, big news Bangla.